শ্রীনিকেতন তো চলে এসেছি, এবার দেখি এই বছরের পুজোর ট্রেন্ডিং আর আমার পুজোর ট্রেন্ডিংয়ে বিয়ের ট্রেন্ডিং হয়ে যায়। Good morning everyone and welcome back to our new vlog. সকালবেলা উঠে চা টা খাওয়া হয়েছে, আমি এবার একটু সংসারের কাজে।
ইনু উঠে গেছে।
হ্যাঁ আজকে ইনায়া উঠে পড়েছে, আজকে আমরা একটু লেটেই উঠেছি, ইচ্ছে করেই লেটে উঠেছি।
দাঁড়াও একটু, দাঁড়াও একটু, হ্যাঁ একটু গুড মর্নিং বলে দাও তো।
বলো জামান আজকে
গুড মর্নিং বলো। ওলে বাবা, আজকে মুড অফ কেন সকাল সকাল?
লজ্জা
এখন বড় হচ্ছে আর লজ্জা পাচ্ছে কিন্তু ইনু।
লজ্জা
সকাল সকাল মুড অফ, কারণ সকালবেলা কারেন্ট চলে গেছিল। আচ্ছা বাবা, আচ্ছা বাবা, সকালবেলা কারেন্ট চলে গেছিল, দিয়ে ইনায়ের ঘুমটা ঠিকঠাক হয়নি।
ঘুমে হয়নি।
এখানে কি হিসু করেছে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
সকালবেলা তো কারেন্ট অফ হয়ে গেছে, ফ্যানও অফ হতে পারেনি, উঠেও পুরো বসে পড়েছে। যেদিন ওর এরকম ভাবে ঘুম ভাঙে ওর একটুখানি মুডটা অফ থাকে, দুপুরের পর থেকে ঠিক হবে, আবার স্নান করার পর ঠিক হবে।
হুম, স্নান করার পরে ঠিক হয়ে যাবে।
আর যখন ও খুব ভালোভাবে নিজে থেকে ঘুম থেকে ওঠে সেদিন কিন্তু একদম মুড ফ্রেশ থাকে। তো যাই হোক, আজকে হচ্ছে এইট অফ সেপ্টেম্বর, রবিবার। দেখতে দেখতে দিনগুলো দেখো কিভাবে পেরিয়ে গেল, চলে যাচ্ছে। জানোই আমাদের এই মান্থেই হচ্ছে বিয়ে বাড়ি, অথচ আমার কিচ্ছু কিনিনি আমি এখনো। জামানেরও বিয়ের আউটফিটটা এখনো বাকি আছে, ইভেন ইনায়েরও বাকি আছে। এ কদিন ধরে তো মামাকে নিয়েই চললো, এখন মামা অনেকটা ভালো আছে, সুস্থ আছে, কালকে দেখলে বাড়ি চলে গেছে। তো ইচ্ছা আছে, কারণ কি বলতো সামনে আবার যেহেতু পুজো, তো আমার আমি জানি না এখন শাড়ি কিনলে আমাকে ব্লাউজ আদৌ বানিয়ে দেবে কি দেবে না, দিদির কাছে গিয়ে একদম আমাকে রিকোয়েস্ট করতে হবে। তাই আজকে দেরি নয়, আমি আজকে যেমন বলছি চলো আজকে প্লিজ আমার একটা শাড়ি অ্যাটলিস্ট কিনি, নইলে ধরো আমি বিয়ের দিন যেটা পরবো সেটা আমার রেডি আছে, বাট ওই বউ ভাতের দিন যেটা পরবো তার জন্য আমাকে একটা শাড়ি কিনতে হবে, তার ব্লাউজ বানাতে দিতে হবে, তো অনেকটা কাজ রয়েছে। যেমনকে বলেছি তো বলো ঠিক আছে আজকে বিকেলবেলা তোমাকে নিয়ে যাবো আমার শাড়িটা কিনতে, তাই তো আজকে আমারটাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আজকে এরকমই প্ল্যানিং আছে যে আজকে আমরা বেরোবো, কিছু কেনাকাটা করবো। তার আগে চলো সংসারের কাজ যেমন সকাল থেকে শুরু হয় সেগুলো করব। সেদিন থেকে সৌমিরা যেদিন এসেছিলো প্লেট ফ্লেটগুলো বের করা হয়েছে, এগুলো তো ঢোকানোই হয়নি, এগুলোকে আগে ঢুকিয়ে দিই, তারপর রান্না বান্না বস। এই যে দেখো জিনিসপত্রগুলো তুলে দিচ্ছি, ভালো করে জল ঝরে গেছে, মুছেও নিয়েছি। তার মধ্যে একটা তিনটে গ্লাস বের করা হয়েছিল, দুটো গ্লাস দেখতে পাচ্ছ, একটা গ্লাস শানির হাত থেকে স্লিপ করে ভেঙে গেছে। যাই হোক সেটা নিয়ে মন খারাপ নেই। দেখো কাচের জিনিস তো ইউজ করব, ভাঙবে, এটা তো হতেই থাকবে, তবুও কোথাও যেন গিয়ে একটু মন খারাপের জায়গা আছে। তো এগুলো এগুলোকে তুলে দিই ভালো করে মুছে ঠুছে। আর এই যে দেখতে পাচ্ছ কত এখানটাতেও কাপগুলো হয়ে আছে, একদিন না এই ক্যাবিনেটটাকে নিয়েও বসতে হবে আস্তে আস্তে। এবার আবার মানে সমস্ত জিনিসগুলোকে আবার সুন্দর করে অ্যারেঞ্জ করতে হবে। ঘরদোরগুলো তো হয়েই গেছে, কারণ কি বলতো এই জিনিসগুলোতে আমি অনেক দিন অনেক দিন ধরে হাত দিইনি, শুধু ওপরে ওপরে ঘরদোরগুলো সুন্দর করে মুছে হতো, বাট এই যে ভেতরে এমনি পরিষ্কারই আছে, তবু একটু সুন্দর করে অ্যারেঞ্জ করে রাখলে খুব ভালো লাগে। আর যখনই আমি ভয়েস ওভার দেবো আমার সাথে সাথে ইনায়াও কিন্তু চলে আসে ভয়েস ওভার দিতে। শুনতে পাচ্ছ তো তোমরা ইনায়ার ভয়েস ওভার? হ্যাঁ হ্যাঁ এখানে দেখো না একটা প্লেটগুলো দেখালাম না, ইয়েলো কালারের নিয়েছিলাম রুটি সবজি খাওয়ার জন্য, বাট এখন তার হয়ে ওঠে না। যাই হোক করে ব্রেকফাস্ট।
বৃষ্টি এসেছিলো বলে দৌড়ে দৌড়ে জামা কাপড়গুলো তুলে নিয়ে যেতে হয়েছিল, কিন্তু শোকায়নি। আবার দেখছি বৃষ্টি কমে রোদ বেরিয়েছে। ও জামান ওটাকে পড়ে গেছে, নিয়ে এসো তো।
কোথায় পড়লো ওটা?
হুম, আবার রোদ বেরিয়েছে না, মেলে দিয়ে যায়, নইলে আবার তো শোকাবে না। ইনায়ের আমি মুসম্বির রসটা করে ছাদে নিয়ে চলে এসেছি। ছাদে অতটা রোদ্দুরও নেই যে একটুখানি এদিক ওদিক দেখতে দেখতে ও খেয়ে নেবে।
রোদ ছিল, এক্ষুনি চলে গেল।
হ্যাঁ, ও এদিক ওদিক দেখতে দেখতে খাবে। পাখি, ও পাখি কই?
ওই যে দেখো দুর্গাপুজোর প্যান্ডেল হচ্ছে।
হ্যাঁ, প্যান্ডেল।
এখানে দেখো শিল্পী যে বুকেটা পাঠিয়েছিল আমার বার্থডের দিন, তো ভালোই ছিল, অনেক দিন পর্যন্ত এটাকে আমি সংরক্ষণ করে রাখার চেষ্টা করেছি। তারপরে যে অরিজিনাল যেহেতু ফুল আস্তে আস্তে তো নষ্ট হবে, তো দেখলাম এর প্যাটেলগুলো ভালো ছিল, রোজ প্যাটেলগুলো, পাপড়িগুলো খুব সুন্দর ছিল। আমি যেটা কাচের বাটিতে করে সুন্দর করে ডাইনিংয়ে সাজিয়ে রাখি, যতক্ষণ বাঁচিয়ে রাখা যায় আর কি। দেখতে দেখো কি সুন্দর লাগছে, পিঙ্ক রেড ইয়েলো। তো ডাইনিং টেবিলে এটা কি রাখবো, দেখতে বেশ ভালোই লাগছিল। তারপরে একটু গাছগুলোকে ঠিকঠাক করে নিচ্ছি। এই গাছটা না এখানটা দেখলে একটা তাল পাতার মতো যে গাছটা ছিল সেটা ছিল, তো সেটা এখানে অনেকটা বড় টব, তো অসুবিধেই হচ্ছিল। তো এখানে ছোট গাছটা দিয়ে দিলাম আর ওই গাছটাকে নিয়ে চলে গেলাম বাইরে। এইসবগুলো করতে করে ধরে চলে এসেছি সোজা রান্নাঘরে। রান্না করবো। ওই পাশে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এই পাশে মাছটা দেখো আমি লবণ দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। যখনই আমি ফ্রিজ থেকে বের করে রান্না করি ভালোভাবে লবণ দিয়ে ধুয়ে নিয়ে তারপরে সেটাকে ভেজে রান্না করি। আর এখানটাতে একটুখানি লবণ, একটুখানি হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে মাছটাকে ম্যারিনেশন করে নিলাম। মাছটাকে ভাজতে বসিয়ে দিচ্ছি। ভাত তো আমার সে কখন হয়ে গেছে, বাট ওই যে ইনায়ের ফাঁকে যে এসে আমি মাছটা রান্না বসাবো সেটা আর হয়ে উঠছিল না। আপা ওইদিকে আলু আর গুঁড়ি কচু যেটা সেটা হচ্ছে কি কেটে দিয়ে গেছিলো। আমি এখানে মাছের মশলাটাও রেডি করে নিচ্ছি, একটুখানি পেঁয়াজ, একটুখানি রসুন আর একটু আদা না সরি পেঁয়াজ রসুন আর কাঁচা লঙ্কা বেটে নিলাম। মাছ ভাজা হয়ে গেছে। এবার বাসন সিঙ্কে যেইগুলো বাসন ছিল রান্না করতে করতে সেইগুলো ধোবো। তার আগে ভাবলাম যেই কটা আমার বাস্কেটে রয়েছে সেইগুলোকে আগে সরিয়ে দিই। তো রান্না করতে করতে এইভাবে যদি আমি বাসনগুলো পরিষ্কার করে নিতে পারি তাহলে মনে হয় রান্না শেষে আর কোনোই কাজ নেই। আগে মাদেরকে দেখতাম সেই রান্না করে বাসনপত্র একসাথে নিয়ে গিয়ে তারপরে মাজতো, বাট
এখন আমি আর ইনায়া কিন্তু এখানে খেলা করব। ইনায়ের স্নান করা হয়ে গেছে অনেকক্ষণ আগে, স্নান করিয়ে সাপি গেছিল রান্না করতে, আর আমি এখানে কাজ করছি। আর ইনু মামা এতক্ষণ ঘুম দিচ্ছিল, কিন্তু ঘুম থেকে উঠে দেখো ইনায়ের অ্যাকচুয়াল শরীরটা আজকে দেখছি অতটা ভালো না, একটু মানে কেমন কেমন করছে। এই যে ব্লগের এখানে সব কাজ কমপ্লিট, জাস্ট এখন আপলোড চলছে, একটু পরেই পাবলিশ হবে। কি মামা এখন শরীরটা ভালো লাগছে না মামা?
ইনু কিন্তু এখানে এখন কার্টুন দেখছে, ভালো লাগছে শরীর। এটা খেতে এত টেস্টি, এটা খেতে এত টেস্টি, এদিকে এদিকে এদিকে, খুব টেস্টি। ওলে বাবালে, দেখো কত টেস্টি। তোমরা কি এরকম খাবার খাও নাকি?
রান্না আমি বসিয়ে দিয়েছি একদম, আর আর টেনশন নেই। এবার ফুটে আসলে বড়ি দেবো, মাছ দেবো, ইনায়ের খাবার, তার সাথে আমাদের খাবার। ছাতুকে আমার খিদে পেয়ে গেছে, তাই কেকটা ছিল, আমার একটু কেকটা খোলো তো, জলও ভরে এনেছি। ইনায়াকে একটু শান্তিতে বসে খাওয়াবো, তার সাথে আমি একটু কেক আর জল খাবো।
এই যে এবার দিন এই কেকটা আনা হয়েছিল। আজকে না ইনায়া খেতেও চাইছে না, মানে কি বলবো, কালকে ভাবলাম আজকে থেকে একটু রিল্যাক্সে থাকবো, নর্মাল জীবনযাপন হবে, কিন্তু আজকে আবার দেখছি ইনু মানে হয় না শরীর খারাপের আগের মুহূর্তটা যেটা হয় বোঝা যাচ্ছে। তো সাফি বললো ওখানে তুমি মাছগুলো একটু সবজিতে দিয়ে আসো,
কচুটা তাহলে আমার ভালোই দিয়েছিল। এই যে মালদা থেকে যে মা বড়িগুলো এনেছিল, আজকেই লাস্ট কটা ছিল সেটা দিয়ে দিলাম। কচু দিয়ে আলু বড়ি দিয়ে মাছের ঝোল খেতে খুব ভালো লাগে।
কিন্তু এই কটা আছে আর নেই।
আর নেই, শেষ।
গুড আফটারনুন এভরিওয়ান, আজকের ব্লগ তো পাবলিশ হয়ে গেছে, কিন্তু এখন মানে কি বলবো, স্নান করে এসে প্রচন্ড খিদে পেয়েছে।
তোমার মেয়ে ভীষণ চতুর।
কেন?
আমার খিদে পেয়েছে, ফ্রিজে মিষ্টি ছিল, আমি বের করে এনেছি, একটু একটু করে খাচ্ছি। তোমার স্নান করে আস্তে আস্তে অ্যাটলিস্ট পেটে যেন পেট বুঝতে পারে যে আমাকে খাবার দেবে, তার আগে একটু কিছু দিচ্ছে। এবার এতক্ষণ তুমি ক্যামেরা করছিলে না, আমি হাত বাড়াচ্ছিলাম, মিষ্টির রস খেতে চলে আসছিল। যেই তুমি ক্যামেরা অন করেছো হাত বাড়াচ্ছে, দেখো আসছে না। মানে ও বলতে যে না বাবা আমি এসব কিছু খাইনি, আমি খুব ভালো মেয়ে, মাম্মাই দুষ্টু করছে।
আছো আছো মামা, আছো আছো।
দেখো না না আমি এসব খাই না মাম্মা, তুমি খাও। তাই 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 মামা বাড়ি যাই, মামা বাড়ি বাড়ি মজা কিল চর নেই। যেই তাই বলি তাই মানে ও মনে করে হাতি।
দেখো আজকে আমার একটা কথা মনে আসছে, সেটা হচ্ছে লাস্ট দুটো ব্লগ যে পাবলিশ হয়েছে সেখানে দেখতে পাচ্ছি মানে কি বলবো, যেদিন সৌমিরা এসেছিল তার পরের দিন যে ব্লগটা পাবলিশ হয়েছে একদম মানে কমেন্টের ঝড় বয়ে গেছে। আর আজকে যে ব্লগটা পাবলিশ হয়েছে আমি জাস্ট কমেন্টগুলো দেখছিলাম, তো সেখানেও দেখছি বেশ কমেন্টের মানে ঝড় বয়ে যাচ্ছে। তো দেখো একটা এখানে আমি তো কখনো এরকম ভাবে বলিনি কিছু, তো আমার কিছু কথা আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। সেটা হচ্ছে আজ আমরা ব্লগ করছি দু হাজার কুড়ি সাল থেকে। দু হাজার মামা একটু দাঁড়াও মা, আমি একটু কথাগুলো বলে নিই। দু হাজার কুড়ি সাল থেকে আমি এখনো পর্যন্ত বোঝাতে পারলাম না তোমাদেরকে যে আমি কি করি। এত হাজার বার এত হাজার বার বলা সত্ত্বেও তোমাদের যেন কোথাও একটা ডাউট হয়েছে যে জামান বেকার। কিন্তু আমার মনে হয় যদি বেকার থেকে এত সুন্দরভাবে সবকিছু পরিচালনা করা যায়, তা আমার মনে হয় যারা জব করে তাদেরকে জব ছেড়ে দিয়ে বেকার থাকাই ভালো। কারণ আমি আমি বোঝাতে পারবো না, আর ও বোঝাতে পারবে না যে আমি কি করি এবং আমাদের মানে কি বলবো ইনকাম সোর্সটা কি।
তো এখানে একটা জিনিস বলার, সেটা হচ্ছে লাস্ট আমি কয়েকদিন ধরে শুধু আমার বলে নয়, যত ব্লগার আছে ম্যাক্সিমাম বেঙ্গলের যত ব্লগার আছে, আমি ম্যাক্সিমাম ব্লগারদের দেখছি, মানে ব্লগারদেরকে নিয়ে না মানুষের একটা কোথাও যেন কোনো একটা জায়গাতে যেন কেমন একটা অস্বস্তি হচ্ছে। এবার সেটা আমি সবার ক্ষেত্রে বলছি না, আমাদেরকে নিয়ে যেন দেখছি একটু বেশি অস্বস্তি হচ্ছে মানুষের। সেটা হচ্ছে মানুষের ভালো থাকাটাকে মানুষ আর পছন্দ করছে না কোনোভাবেই। মানে এটা মানে ব্লগাররা ব্লগ পাবলিশ করার সাথে সাথেই, বিশেষ করে আমাদের ব্লগটা ব্লগ পাবলিশ করা ম্যাক্সিমাম, তো আমি আমার সবার ক্ষেত্রে আমি বলছি না, আমি আমাদেরটা দিয়েই বলছি, ব্লগ পাবলিশ হওয়ার সাথে সাথেই কিছু সংখ্যক মানুষ আছে যে এই টোটাল কুড়ি মিনিট বা পঁচিশ মিনিট বা আঠারো মিনিট ষোলো মিনিটের ব্লগের ভিতরে মানে একদম কোন জিনিসটা ভুল আছে এই জিনিসটা তুলে ধরতেই হবে, মানে ভুল ধরা ছাড়া আর কোনো কাজই নেই।
আমাদের না গো, ম্যাক্সিমাম।
আমার মনে হয় ইনায়া আসার পরে তোমরা জানো যে আমাদের যারা ব্লগ করে বিশেষ করে তাদের লাইফ স্টাইল অনেকটা টাফ, অনেকটা টাফ। দেখতে অনেক ইজি লাগে কিন্তু কাজ করে ব্লগটা ডেলি বাই ডেলি পাবলিশ করা এটা অনেকটা টাফ। তোমরা জানো আমরা দুজন বাড়ির বাইরে থাকি, আর কেউ এখানে থাকে না। তো অনেকেই আমাদের মতো যারা বাইরে থাকো বাচ্চাকে নিয়ে আর কেউ থাকে না, তারা জানো একটা বাচ্চাকে মানুষ করা কতটা টাফ, কতটা টাফ।
কি বলতো, নর্মালি যদি সংসারের কাজ বা রান্না বান্নার কথা বলো, আমি ব্লগ করছি না, তো সেই কাজটা আমার মনে হয় এক দেড় ঘন্টার মধ্যে হয়ে যায়। বাট যখনই ওই জিনিসটা তুমি ব্লগের মাধ্যমে শেয়ার করছো, যে যেটা তোমার টাইম লাগে নর্মালি সেটা ডাবল লেগে যায়। কারণ কি বলতো, দেখো তোমরা যখন ব্লগগুলো দেখো না, কোনো সময় কিন্তু ক্যামেরাটা এক জায়গায় স্থির থাকে না, ট্রাইপডটাকে নিয়ে আরেক জায়গায় দাও, একটু অ্যাঙ্গেল চেঞ্জ করো, সেটা করতে মানে হয়তো আমি বাসন মাজছি, তোমাদের মনে হচ্ছে তো বাসনই মাজছে, কিন্তু সেটা কিন্তু নয়, তোমরা বারবার দেখবে অনেকগুলো ক্লিপও কিন্তু চেঞ্জ হয়। তো ওই যে ট্রাইপডটাকে নিয়ে আবার একদিকে দেওয়া, আবার এই করতে করতে কিন্তু মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট কিভাবে চলে যায় আমরা নিজেরাই বুঝতে পারি না। মানে বাসন মাজতে যাদের দশ মিনিট টাইম লাগে, আমার মনে হয় আমি সেটা আমার কুড়ি মিনিট টাইম লাগে।
ইনু
তার কারণ ওই যে তোমাদের সাথে এইগুলো শেয়ার করলে তোমাদেরও ভালো লাগে সংসারের কাজ দেখতে।
না, এখানে আবার অনেকেই বলবে যে তোমরা টাকা ইনকাম করো সেই জন্য করো, তো সেটাতে আমাদের কি?
দেখো শোনো, টাকা ইনকামটা না, দেখো আমরা কিন্তু মানুষ সবাই সবার ওপর নির্ভরশীল। মানে আমি ব্লগ করছি, তোমরা দেখছো, আমার রোজগার হচ্ছে, এটা এটা যেমন সত্য তেমন কিন্তু তুমি আমাদের চারপাশটা ঘুরে দেখো, সবাই কিন্তু আমরা কারোর না কারোর ওপর ডিপেন্ডেন্ট। যারা গভর্নমেন্ট জব করো তারাও কিন্তু গভর্নমেন্টের ওপর ডিপেন্ডেন্ট। আর তোমার সার্ভিস দিচ্ছ, গভর্নমেন্ট তোমাকে পে করছে। তুমি তোমার সার্ভিস যদি না দাও, যেটা ছুটি দিচ্ছে তার থেকে তুমি একদিন ছুটি নাও, সেখানে কিন্তু গভর্নমেন্ট তোমার টাকাটা কিন্তু কেটে নিয়ে তারপর দিচ্ছে। এটা গেল একটা পার্ট। যেটা বিজনেস করছো, ধরো আমি একটা কোনো বিজনেস করছি, আমি চালে একটা মুদিখানার দোকানে দিয়েছি, মুদিখানা নিয়ে আমি কথা দিয়ে বলছি, আমার কাছে যদি কাস্টমার না আসে, যে চাল কিনতে, ডাল কিনতে, আলু কিনতে, যদি মানুষ একটা না আসে, তাহলে তো আমার বেচা কেনা হবে না, আমার সংসার চলবে না, তাই না? মানে আমরা কিন্তু সবাই একে অপরের ওপর নির্ভরশীল। হ্যাঁ, তেমনই এটাও একটা প্ল্যাটফর্ম, আমি তোমাদেরকে এন্টারটেইন করছি, তোমরা দেখছো, এর ফলে আমারও কিছু কিন্তু একটা একটা সোর্স অফ the income আসছে, রেভিনিউ জেনারেট হচ্ছে। একই বিজনেসে তুমি পেট্রোল পাম্পে যাচ্ছ, তুমি যেখানেই যাচ্ছ, আমরা যদি না যাই অবশ্যই তাদের বেচা কেনা হবে না। আমরা এত বড় বড় মলগুলো তো আমরাই চালাচ্ছি, এমন তো নয় আমরা যদি যাওয়া বন্ধ করে দিই মানুষ মলগুলো চলবে না। একই রকম তোমরা বলো যে হ্যাঁ বন্ধ, দেখা বন্ধ করে দাও আমাদের টাকায়, অবশ্যই তোমরা দেখছো বলেই আমার আমার একটা টাকা ইনকাম হচ্ছে। একই রকম ভাবে আমরা কোনো একটা বিজনেস রিলেটেড কোনো দোকানে যাচ্ছি, আমরা জিনিসটা কিনছি বলে তার বেচা কেনা হচ্ছে, আমি যাওয়া বন্ধ করে দিলে সেটা বন্ধ হয়ে যাবে।
এবার এখানে একটা জিনিস কি বলতো, যে হয় না, না তোমাদের জিনিসটা আমার ভালো লাগে না, ওই দোকানটা আমার পছন্দ না, ওই ডক্টরটা ভালো না, তো তুমি যেও না, তুমি দেখো না, তুমি এসো না।
শুধুমাত্র এখানে ভালো না, যেও না। হ্যাঁ সেটাই। দেখো আমরা আমাদের মনে হয় যে ওই দোকানের মালটা ভালো নয়, হ্যাঁ ওই দোকান থেকে আর আমরা জিনিস নেবো না, এটা কিন্তু হয়ে থাকে। তো সেরকম সেটাই যে না এর ব্লগ আর ভালো লাগছে না দেখতে, ঠিক আছে স্কিপ করে যাও। যাদের ভালো লাগছে তাদেরকে ভালো মতো একটু দেখতে দাও, একটুখানি এ করো। হ্যাঁ দেখো আমরা মানুষ মাত্রই আমাদের ভুল ত্রুটি হয়, সেটা যখন তোমরা আমাদেরকে বলো সেটা আমাদেরকে আমাদেরও ফিল হয় ভেতর থেকে যে না এটা নেক্সট টাইম যেন এই ভুলটা না হয়, আমরা চেষ্টা করবো সবসময় যেমন একটু ভালো কিছু করার। হ্যাঁ এটা কথা বলি, সৌমিরা যেদিন এসেছিল যখন কথাটা উঠলো তখনই শেয়ার করি, খাবার দাবারের মানটা ভালো ছিল না। হতে পারে যে সত্যি আমাদের একটু ভুল হয়ে গেছে ওই জায়গায়, কারণ আমি তো আর দেখো আমি কিন্তু গিফটের বিচারে এমন হয় না যে কে কতটা গিফট নিয়ে আসছে সেই হিসেবে তুমি রান্না করছো, এটা কিন্তু সেটা না। আমি আমার স্বাদ এবং সাধ্যের মধ্যে যেটা হয়েছে আমি সেটা করেছি। এবার সে কি গিফট নিয়ে আসবে, সে কতটা গিফট নিয়ে আসবে আমি তো জেনে বসে নেই বলো। এটা তো গিভ অ্যান্ড টেক পলিসি নয়, তাই না? বা আমাকে যে গিফটটা নিয়ে আসলো ভালোবেসে, আমি কি তাকে ফেরত দিয়ে দেবো? মানে এটা কি দেওয়াটা উচিত যে না না তুমি এটা কেন নিয়ে এসেছো, তুমি এটা নিয়ে যাও, আমি তোমার কাছ থেকে নেবো না, সেটা কি ভালো দেখায়? দেখো সব দিকটা একটুখানি যখন করছো একটুখানি ভালো মতো বললেও তো ভালো লাগে যে হ্যাঁ সাফিয়া তুমি যদি আরেকটু কিছু করতে ভালো লাগতো। আর সেদিন বিশ্বাস করবে না যে ইনা এত বিরক্ত করেছে, এত বিরক্ত করেছে, তার আগের দিন দেখবে তোমাদের ক্ষেত্রেও হয়ে থাকবে যদি বেবি থাকে, যেদিন কেউ আসার থাকে না বেবিদের বাচ্চাদের জন্য সেদিন একটা অস্বস্তি বেশি হয়।
না এখানে বলবে তুমি তো সে দেখো এগুলো পার্সোনাল ব্যাপার।
দেখো ঘুরতে যাওয়া, রান্না করা, ঘুরতে যাচ্ছি মানে কি আমার তো ওখানে গিয়ে কোনো কাজ থাকছে না, আমি একটা শপিং মলে কোনো কিছু কেনাকাটা করতে যাচ্ছি, তারপরে মানে আমি একটু মিল রেখে কথাগুলো বললে ভালো লাগে।
হ্যাঁ
যাই হোক হ্যাঁ সেদিন হয়তো আমার আরো কিছু রান্না করাটা উচিত ছিল, তোমরা আমাকে নর্মালি বললে না নেক্সট টাইম থেকে যখন কেউ আসবে তাহলে আমাকে এই দিকটা খেয়াল রাখতে হবে, আমাকে আর একটু ভালো কিছু করতে হবে।
আরে না, তুমি একটা সময় বলো তুমি মাটন রান্না করছো, সবাই বলছে বিফ।
হ্যাঁ
তুমি মাটনকে ওপেন ঈদের সময় দেখালে, সেটাকে বলছে দেখো কেন এরকম ভাবে দেখালে, একটা প্রাণ হত্যা করছো।
সেটা তো
মানে তুমি ব্লগাররা যেদিকেই যাবে না কেন সেটাতেই একটা বড় প্রবলেম।
দেখো আমি কিন্তু বা জামার এখানে সাফাই গাইতে আসিনি, এগুলো জাস্ট মনের কথা তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি তোমরা বুঝবে এবং তুমি অবশ্যই আমার ভুলটা অবশ্যই তোমরা ধরিয়ে দেবে, কিন্তু সেটা একটা বলার মধ্যেও তো মাধুর্য থাকে যে না তুমি এটা করো না সাফি, তুমি এটা না করে এরকম করতে পারতে।
কিছু সংখ্যক মানুষ আমি দেখেছি সাপি, তুমি যেটাই করবে না কেন, তুমি যেদিকেই যাবে না কেন, তোমার ভুল খুঁজে বার করার জন্য তারা ব্লগটা দেখে।
আর যখন প্রতিনিয়ত না তোমরা একটা মানুষকে দেখছো, ধরো আমরা বাড়িতেই ধরো যে বাড়িতে যখন আমি থাকছি একটা মানুষকে চব্বিশ ঘন্টা দেখছি, সেক্ষেত্রে সেই মানুষের ভুল ত্রুটিটা কিন্তু আমাদের চোখে পড়বে। তো আমাকে তোমরা যেমন ব্লগে প্রত্যেক দিন দেখছো, তাই হয়তো কিছু কিছু সময় আমার প্রতি বিরক্তিও আসতে পারে, আমার কোনো জিনিস খারাপ লাগতেই পারে। নতুন করে যাকে দেখছো, যে মাঝে মাঝে তোমরা যাকে দেখছো যে না মাঝে মাঝে দেখতে পাচ্ছ, তখন তো তার ভুল তোমরা খুঁজে পাবে না গো, এটা স্বাভাবিক। তুমি তোমার ক্ষেত্রেও দেখো যে তুমি তোমার আশেপাশে যারা ঘুরছো তাদের ভুলটা ধরতে পারবে, কারণ তাকে তুমি সবসময় দেখছো। আর যারা যাদেরকে দেখছো না, হয়তো সাপোজ এক ঘন্টার জন্য দেখলে, দু ঘন্টার জন্য দেখলে, তার সাথে দু ঘন্টার জন্য মিশলে, তার শুধু ভালো জিনিসটা দেখলে, তার তো তুমি দোষ খুঁজে পাবে না বলো। সেরকমই এটা ব্যাপার যে আমাকে আমার পুরো জিনিসগুলো কি করছি, কোথায় যাচ্ছি, কোথায় কি করছি, যেহেতু আমাকে দেখছো তাই আমার মধ্যে ভুল ত্রুটি, আমার কিছু খারাপ গুণ, আমার কিছু ভালো গুণ তোমরা খুঁজে পাচ্ছ। যেই মানুষটাকে হঠাৎ করে আমার ব্লগে দেখতে পাবে তার তো তোমরা ভুল ত্রুটি খুঁজে পাবে না, তাকে তোমাদের অবভিয়াসলি ভালো লাগবেই, তাই না? চলো এবার আমাদেরকে খেতে হবে, অনেকটা লেট হয়ে গেছে আজকে, মানে সানডে তো সানডেই লেট, সানডে লেট, কিন্তু সানডে স্পেশাল মেনু হয়নি। ভাত আর এই যে এখানটাতে হয়েছে কচু দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে মাছের ঝোল। বললাম না আজকে আমাদের ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে গেছে, তো সবকিছু মিলিয়ে যেমন ভাবে যতটুকু ম্যানেজ করতে পেরেছি ততটুকুই রান্না করেছি। বাপরে বাপ কি গরম পড়েছে, রেডি হতে না হতে দেখো পুরো ভিজে গেলাম। আর ইনা আজকে ঘুম থেকে উঠতে লেট করেছে, ওর শরীরটা যেহেতু খারাপ, তার দুপুরের পর থেকে আবার যদি বা পটিটা আর হয়নি, বাট ওর প্রপার রেস্টের দরকার ছিল, একটু ঘুম থেকে উঠতে লেট করেছে বলে এখন ঘড়িতে আটটা বাজে জানো তো। আমরা এই জাস্ট একটু বেরোচ্ছি, জানি না আজকে আমার দুটো শাড়ি কেনা হবে কিনা। আমার দেখো তো,
মামাম এখন ফিট তো? এখন ফিট।
হ্যাঁ ইনা এখন ফিট, উঠে একটুখানি সবার সাথে গল্প করলো, দাদুর সাথে দাদুর সাথে কথা বলেছে না, পিমনির সাথে বললো না, পিমনির সাথে কথাটা তো বলে এখন শরীরটা ভালো লাগছে।
হ্যাঁ,
এখন চলো যা, ইনায়ারগুলো আজকে হবে না, ইনায়ার আবার অন্যদিন যাবো আমরা। ইনায়ারটা শুধু ইনায়ার কিনতে যাবো। হ্যাঁ মাম্মা, তোমার ড্রেস যেদিন কিনতে যাবো কারোর সাথে কম্প্রোমাইজ হবে না।
তাহলে আজকে থেকে আমাদের বিয়ের shopping, Aunty বিয়ের শপিং স্টার্ট।
শপিং স্টার্ট, shopping shopping shopping. শ্রীনিকেতন তো চলে এসেছি, এবার দেখি এই বছরের পুজোর ট্রেন্ডিং আর আমার পুজোর ট্রেন্ডিংয়ে বিয়ের ট্রেন্ডিং হয়ে যাবে। কোন শাড়িটা আছে গিয়ে দেখি, আমার ইচ্ছে আছে, দেখা যাক যেটাই ভালো লাগবে সেরকমই নেবো। চলো শাড়িগুলো এবার দেখতে শুরু করি। এই যে ইয়েলো কালারের ফ্লাওয়ার প্রিন্টের অর্গেনজা শাড়িটা বেশ ভালো লাগছিল। অর্গেনজার মেটেরিয়ালের অনেকগুলো দেখছিলাম, আর এটাও একটা ইয়েলো সিফনের ওপর ছিল। এইগুলো যেমন মানে বরাবরই চলে আসছে, আমি চাইছিলাম একটু নতুন ট্রেন্ডিং কিছু, তো সবই বললো এক এবার পুজোয় ট্রেন্ডিং অর্গেনজা, তো সেটা আমি আর দেখছি। এই এই জিনিসটা বেশ ভালো লেগেছিলো। এই শাড়িটা নতুনত্ব কী ছিল, সুন্দর একটা বেল্ট ছিল শাড়িটার মধ্যে, তো বেশ ভালো লাগছিল, এবং ডিজাইনার ব্লাউজ ছিল। তো এটার প্রাইস যা মোটামুটি মনে হয় তিন হাজারের ওপরে এরকম ছিল। না কি গায়ে হলুদের জন্য এত টাকা দিয়ে কেনার কোনো মানে হয় না। তো এই ফ্লাওয়ার প্রিন্টের শাড়িটা বেশ ভালো লাগছিল।
তারপরে আমি ওপরে চলে এলাম একটু ফ্যান্সি শাড়ি দেখবো বলে, বাট আজকে আমার হাতে সময় একদমই কম ছিল, একদম তখন প্রায় নটা বাজে আর ওদের স্টোর বন্ধ করবে করবে। দেখো যখন একটা শাড়ি কিনবো ভালো করে না দেখে নিলে হবে না। ব্ল্যাক শাড়িটা মারাত্মক লাগছিল, বাট ওই যে বিয়ে যেহেতু না, তাই আমি ব্ল্যাকটা অ্যাভয়েড করেই চলার চেষ্টা করছি। শুভ জিনিস, সবাই তখন বলবে ব্ল্যাক পরলে একটা মন মানে হয় না, ব্ল্যাকটা বিয়েতে না পরাই ভালো, তাই জন্য আমি ব্ল্যাকটা আবার এড়িয়ে চলছি, নইলে ব্ল্যাকটা দারুণ লাগছিলো। এই কাতান সিল্কের ওপরে দেখছিলাম, কাতান সিল্ক তো দেখতে সুন্দর লাগে, তো যেমন বলছে এই টাইপের কাতান সিল্ক তোমার একটা আছে, মানে আমার কাতান বেনারসি টাইপের সেটা আছে আছে, তো এইগুলো হলো না। এই যে দেখো এই শাড়িটা বেশ ভালো লাগছে দেখতে, কিন্তু এগুলো সবই অর্গেনজা মেটেরিয়ালের ওপরে, সুন্দর লাগছে। এ তো আমি তাড়াহুড়োর মধ্যে পছন্দ ঠিক করে উঠতে পারছিলাম না যে কোনটা নেবো কোনটা নেবো না কোনটা নেবো না। মাথা ঠান্ডা রেখে আরেকদিন আসতে হবে, এসে সেদিন আমি ভালোভাবে দেখে নেবো। তবু কালেকশনগুলো দেখে নিচ্ছিলাম, যেমন আমি কাতানের ওপর দেখলাম, তারপরে তোমার অর্গেনজার ওপর দেখলাম, সাউথ ইন্ডিয়ান সিল্কও দেখছিলাম। আমার একটা শাড়ি আরও খুব সুন্দর পছন্দ হয়েছিল, নামটা আমি ঠিক বলতে পারছি না, এই যেগুলো সাউথ ইন্ডিয়ান সিল্ক, এটাও বেশ ভালো লাগছিলো। এই যে এটাও একটা নতুন অর্গেনজার ওপরে এসেছে, এই শাড়িটাও খুব ভালো ছিল দেখতে, বটল গ্রিনের ওপরে, আর এর সাথে ব্লাউজ পিসটাও মারাত্মক ছিল। এটা মেরুন কালার, এই কালারটাও দারুণ ছিল, মানে ঠিক পুরো প্রপার মেরুন, একটু কলজে কালার টাইপের যেটা বলে না, সেটা ছিল, খুব সুন্দর ছিল শাড়িগুলো। এবার কি বলতো, শাড়ি কিন্তু প্রতিটাই সুন্দর, এক একটা শাড়ির সৌন্দর্য এক এক রকম। আর এইগুলো দেখো না, রেডিমেড ব্লাউজ এসছে, মানে শাড়িটা পুরো প্লেন আর তোমার ব্লাউজটা যাচ্ছে কাজ করা। এটাও একটা নতুনত্বের মধ্যে, তোমার ব্লাউজের ব্লাউজ বানানোর খরচটা কমে গেল, শুধুমাত্র ওখানটাতে চেনও দেওয়া রয়েছে, তুমি সেটাকে ফিটিংস করে নিতে পারবে। তো এরকম একটা শাড়ি আমার আগের আছে, যেটার সাথে ব্লাউজ সেট ছিল, অনেক আগে নিয়েছিলাম, সেটা রয়েছে। তো দেখছি আরো যদি এর থেকে ভালো কিছু পাই, একটু ফ্যান্সির মধ্যে যদি কিছু পাই, এটাও যেমন খুব সুন্দর লাগছিল। আমি একটু চাইছি লাইট ওয়েটের মধ্যে হবে, ক্যারি করতে যেন আমার সুবিধে হয়।
বাড়ি এসেছি, ইনায়া ঘুমিয়ে পড়েছে, একটুখানি ঘুমিয়েছে, উঠে যাবে। আর আমার এত মাথা যন্ত্রণা করছে, আমি চোখগুলো যেন খুলে রাখতে পারছি না, কেন জানি না। শ্রীনিকেতনে জাস্ট ওই ঢুকেছি, আর শাড়ির যে একটা অনেক অনেক হয় না, একটা শাড়ির একটা স্মেল থাকে, ওই স্মেলটার পর থেকে এত মাথা যন্ত্রণা শুরু হয়েছে, আমি চোখ খুলে রাখতে পারছি না। যেমন বললো, এমন করলাম ফটাফট বাড়ি চল, আমি গিয়ে এক কাপ চা খাবো, চা খেলে হয়তো বা ঠিক হবে। ও বলছিল মাথা যন্ত্রণা ওষুধ নিয়ে নেবে, বললাম না ওষুধ খাওয়াটা ঠিক নয়, ঘরে গেলে চা খেলে ঠিক হবে। আর এই যে সেদিন স্মার্ট বাজার, স্মার্ট বাজার থেকে নিলাম না এটা, হ্যাঁ স্মার্ট বাজার থেকে যে ব্রাউন সুগারটা নিয়েছিলাম সেটা আর খোলাই হয়নি, তো ভাবছি এটা দিয়ে এবার চাটা খাবো, অল্প অল্প করেই খাবো, এটাই দেবো। এমনি চিনির থেকে তো তবুও কিছুটা হলেও রক্ষা পাবো, জানি কেন,
কিন্তু আমি বলছি পুরো ঢেলো না, পুরো ঢাললে নরম হয়ে যাবে না বর্ষা।
কারণ একটুখানি মিষ্টি না হলে না চাটা অ্যাটলিস্ট ভালো লাগে না। আগে আমি একদমই চিনি ছাড়া খেতাম গো, সেই হ্যাবিটটাকে আমার আবার নিয়ে আসতে হবে।
রাত্রি এখন সাড়ে দশটা বাজে। আজকে জানো তো কি হয়েছে বাইরে, আমার জামা কি করলে কানের দুলটা জামার পকেটে,
এ বাবা, সে জামা তো ঝেড়ে ফেড়ে আবার ওখানে রেখে আসলাম।
আমি ওই শাড়ি কিনতে কিনতে ওখানে প্রচন্ড ভিড় ছিল তো, এবার তাড়াহুড়ো করে ওকে কোলে নিয়েছে, ও একটু বিরক্ত হচ্ছিল তখন, ঘুম ঘুম পাচ্ছিল। ও আমার কানের দুল এরকম ভাবে টেনেছে, পুরো কানের দুল খুলে। কি হলো, সাথে সাথে দেখলাম জামা এখানে আটকে ছিল, ভাগ্যিস ভালো পেয়েছিলাম, এই যে এক কানের দুল আছে এক কানের দুল নেই। আমি বলছি এবার এটাও খুলে ফেলতে হবে ওর জন্য। আমি ইচ্ছে করে ছোট ছোট এই টাইপের গুলো পরেছি আঙুল ঢুকাতে না পারে, কিন্তু ওই যে ওদের টেকনিক ওরা তো ঠিক জানে। যাই হোক, রাত্রি এখন সাড়ে দশটা বাজে, ইনায়াকে খাইয়ে নাইট ড্রেস পরিয়ে দিয়েছি, ফ্রেশ করিয়ে ইনায়া এখন ঘুমোবে।
বাহ, নাইট ড্রেসটা তো সুন্দর হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ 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 ভালো তো, আমি ভালো জিনিসগুলোই তো পরি।
নাইট ড্রেসটা তো হেভি হয়েছে। সবাইকে গুড নাইট বলে দাও তো, তুমি বলে দাও।
বলো। আমি ওকে প্রতিদিনই ঘুম পাড়ানোর আগে একদম খাইয়ে দাইয়ে সুন্দর করে ফ্রেশ করিয়ে ড্রেস চেঞ্জ করিয়ে তারপরে একদম ঘুম পাড়ায়। তাতে কি হয়, বাচ্চাদের ঘুমটা ভালো হয়, এবং এটা আমাদেরও উচিত ঘুমোতে যাওয়ার সময় একটা ফ্রেশ জামা পরে ঘুমোতে, যেন ঘুমটা খুব ভালো হয়। সারাদিন যা পরে থাকি সেটা না পরে ফ্রেশ একটা, আমি তো রাতে ঘুমানোর জন্য দুটো একদম নাইটি রাখি রেখে দিয়েছি, ওগুলো রাতের ঘুমের জন্যই।
এই যে ইনায়ের খাওয়াতে ইনায়ের খাওয়াতে খাওয়াতে দেখো এখানে কি হাল, সব দোকান দিয়েছে ও।
ওসব দেখিও না তুমি। আমার আর বিছানাটা আগের মতো পরিপাটি থাকে না গো, এটা আমার না ওর বয়সে বাচ্চা থাকলে কারোরই থাকবে না। তোমরা আগে বলতে, বাট এখন উফ, এখন আমি রিয়েলাইজ করতে পারি যে সত্যিই তাই, কিছু করার নেই, ওর খেলনাগুলো তো দিতে হবে, ওকে তো খেলতে দিতে হবে, তাই জন্যেই। আমরা তো প্রথমে শাড়ি কিনতে শ্রীনিকেতনে গেছিলাম, তোমরা দেখলে ওখানে অনেক কিছু দেখলাম। আর আজকে রবিবার পুজোর বাজারে ভিড় তো প্রচুর ছিল। আর শ্রীনিকেতনে আমি আজকে বেসিক্যালি গেছিলাম গায়ে হলুদের শাড়িটা দেখতে, যদি বউ ভাতে যেটা পরবো সেটাও যদি পাই তাহলে নিয়ে নেবো। তো প্রথমে গায়ে হলুদটাই প্রায়োরিটি ছিল। তো গায়ে হলুদ হলুদের ওপর অনেক অনেক কটন, আমি শ্রীনিকেতনে খুব কমই অপশন পেলাম, আমি যেরকম টাইপের খুঁজছিলাম, মানে একটুখানি কি বলতো একদম হলুদের যে একদম ট্র্যাডিশনাল যেগুলো হয় সেটা না, একটু ফ্যান্সি টাইপের ওপর চাইছিলাম। তো সেটা তো একটা দুটোই দেখাচ্ছিল, তো ওই দুটো যে আমার খুব পছন্দ হয়েছে সেটা না, এবং প্রাইসটাও তো শ্রীনিকেতনে জানো তো, যদি তোমার মনের মতো পছন্দ না হয় তাহলে ওই প্রাইস দিয়ে নেওয়াটাও আমার মনে হয় যে কিছুদিন কিছু মানে কিছুদিন পরে আর কি বলতো গায়ে হলুদের শাড়ি কি হয় একবার থেকে দুবার পরার পর না আর মনে হয় কি এটা আবার পরবো, যেটা হয় আর কি এখনকার যুগের ট্রেন্ডিং, এটা তো আগে ছিল না, এখন তো সবই এরকমই হয়ে যাচ্ছে। তাই শ্রীনিকেতন থেকে আর নিইনি, হলুদের অপশন যেহেতু পাইনি, অন্য কিছু আরো অপশন ছিল, তাই আমি অন্য দোকান থেকে একটা নিয়েছি। সেখানে এত ভিড় ছিল যে তোমাদেরকে আমি শেয়ারও করতে পারিনি। দেখলে বললাম না কানের দুল আমার এই না খুলে দিয়েছে ভিড়ের মধ্যে। তো ফাইনালি
তারপরে আবার ওখানে মানে ইয়ে গণেশ চতুর্থীর ঠাকুর উঠেছিল
হ্যাঁ হ্যাঁ উঠেছিল সব, প্রচুর ভিড় ছিল, প্রচুর ভিড়। তো আমি এই যে ফাইনালি গায়ে হলুদের শাড়িটা নিয়ে নিয়েছি। এক্ষুনি আমি তোমাদেরকে কিছু দেখাচ্ছি না, এই যে হলুদ লেস দেখা যাচ্ছে।
না, একটুখানি খুলে জাস্ট হালকা করে একটু দেখিয়ে দাও।
না, এগুলো এটা হচ্ছে গিয়ে এবার আমি একদম সেদিন দেখাবো, পুরো পরে ঠোরে লুকটা সেদিন তোমাদের সাথে শেয়ার করব। এটা আমি বলেই দিলাম যে হ্যাঁ দেখাতেই পারতাম, কিন্তু না, সেদিন পুরো আউটফিটটা তোমাদের সাথে শেয়ার করবো, কেমন লাগলো সেদিনই জানিও, ঠিক আছে? প্লিজ কেউ কিছু মনে করো না। বিয়ে বাড়িটা নিয়ে অনেক কিছু প্ল্যানিং আছে, যদি আল্লাহ সবকিছু চাই তবেই হবে, আর বেশি প্ল্যানিং করাটা ঠিক নয়। তারপর আমি কালকে আবার জামানকে বলছিলাম, জামান ইনায়ের শরীরটা এরকম যাচ্ছে আজকে, জামানেরও শরীরটা আজকে প্রচন্ড ডাউন ডাউন ফিল হচ্ছে, জানি না, আশা কিছুই করবো না, পুরোটাই রেখে দিচ্ছি। আল্লাহ যদি আমাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে, সেদিনের সেদিনের প্ল্যানিং সেদিন হবে। পুরো এগারোটা বাজে, আজকে একটু ডিনার করতে লেট, সানিও এই জাস্ট এলো, ও তো ভাত খাবে। আর এখানে আমাদের ডিনার রুটি তরকা, একটুখানি স্যালাডও কেটে নিয়েছি। তোর ভাত, তুই ভাত খা রাতে। তো চলো এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। Good night.